কলকাতার খাওয়া দাওয়া নিয়ে যখন কথা হচ্ছে তখন ডেকার্স লেনের নাম আসবে না, সেটা কি কখনো হয় নাকি? বোধহয় হয় না। আর তার জন্য আমরা চলে এসেছি আজকে ডেকার্স লেনে। সেই ডেকার্স লেন যা এখন জেমস হিকি সরণি নামে পরিচিত। আমার আপনার প্রত্যেকেরই জেমস হিকি সরণি বা ডেকার্স লেনে এলে সবার আগেই যে কথা মনে পড়ে তা হচ্ছে চিকেন স্টু আর পাউরুটি, আর তার সঙ্গে যার নাম ওঠে তিনি হচ্ছেন চিত্তবাবু। তবে চিত্তবাবুর সেই চিরন্তন চিকেন স্টু আর পাউরুটি ছাড়া আরও বিশেষ বিশেষ খাবার দাবারের প্লেট সাজিয়ে কিন্তু আপনাদের জন্য এখনও পর্যন্ত অপেক্ষা করে বসে রয়েছে সেই চিত্তবাবুরই পরবর্তী প্রজন্ম, অর্থাৎ সমীর বাবু এবং তার যে প্রজন্ম বর্তমানে রয়েছেন তারা। এবং তাদের দ্বারাই এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে suruchee restaurant এখানকার, অর্থাৎ এই যে জেমস হিকি সরণি বা ডেকার্স লেনের অন্যতম সেরা অ্যাট্রাকশন। সেখানে কি কি স্পেশাল ডিশেস রয়েছে, সেখানকার কি কি বিশেষত্ব, তার কি ইতিহাস, সেই সমস্ত কিছুই আজকে আলোচনা করব আমরা। তাই দেরি না করে চলুন ভিতরে যাওয়া যাক।
শহর কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, এক কথায় সবকিছুই পেয়ে যাওয়া যায় এই একটি জায়গাতে এলেই। তবে ভোজন রসিক বাঙালির পেটের খবর সব সময় রাখতে হবে শিরোনামে। আর শহর কলকাতার শ্রেষ্ঠ খাইবার পাস নিঃসন্দেহে ডেকার্স লেন। নামটার সঙ্গেই জুড়ে রয়েছে চিকেন স্টু কিংবা fried rice chilli chicken combo, fish fry, chicken stew, ডিম টোস্ট, মোমো, চাউমিন, বাসন্তী পোলাও, mutton kasha, কি নেই ডেকার্স লেনে? অর্ডার দিলেই হাতে গরম সুস্বাদু সব খাবারের প্লেট চলে আসে। ধর্মতলার মোড় থেকে খাস কলকাতাইয়া ট্রাফিককে সঙ্গী করে এগোতে হবে রাজভবনের দিকে। মিনিট দুয়েক হাঁটলেই পৌঁছে যাবেন জেমস হিকি সরণি, যা ডেকার্স লেন হিসাবে বেশি পরিচিত। কলকাতার কালেক্টর ফিলিপ মাইনার ডেকার্সের নামে এই রাস্তার নামকরণ। এই রাস্তায় নাবিকদের সঙ্গে দেখা করতেন ডেকার সাহেব। কথাবার্তার পাশাপাশি চলতো খানাপিনাও। পরে অবশ্য প্রথম ভারতীয় সংবাদপত্র বেঙ্গল গেজেটের প্রবক্তা জেমস অগাস্টাস হিকির নাম অনুসারে পুনর্নামকরণ করা হয় এই রাস্তার। আর এখানেই রয়েছে চিত্তবাবুর সেই বিখ্যাত চিকেন স্টু আর শ্যাকা কোয়ার্টার পাউরুটির শাহী খাজানা। কিন্তু চিত্তবাবুর দোকান মানেই যে শুধুমাত্র এই বিশেষ দুটি পদ ভেবে বসে থাকেন, তাহলে কিন্তু ভুল করবেন মশাই। কারণ চিত্তবাবুর দোকানের পাশাপাশি রয়েছে তাদেরই বহু পুরনো রেস্তোরাঁ সুরুচি, যেখানে ইন্ডিয়ান থেকে চাইনিজ, biryani থেকে মোগলাই, সব রকমের দুর্দান্ত সমস্ত খাবার দাবার পাওয়া যায়।
আমরা খড়গপুর থেকে এসেছি।
আচ্ছা,
আমরা যখনই আসি আমরা এখানে এসে খাই, খাওয়া দাওয়া করি আমরা।
চিত্তবাবুর দোকান আর সুরুচি বলতে প্রথমে নজরে মানে আমাদের মনে আসে হচ্ছে চিকেন স্টু, কিন্তু এখানে আজকে দেখছি একদম পাত পেরে biryani চলছে।
হ্যাঁ,
তো সুরুচির biryani নিয়ে কি বলতে চান?
মানে খুবই ভালো, মানে টেস্টি, যেটা মানে আমরা বাঙালিরা চাই সেরকমই আর কি।
আর চিত্তবাবুর দোকান, সেখানে আর কি সবার আগে হাইলাইটেড থাকে হচ্ছে চিকেন স্টু, কিন্তু সুরুচি একটু অন্যরকম। এখানে ডাইনিং বসে খাবার, এত সুন্দর বন্দোবস্ত। আর আজকে স্পেশালি কি অর্ডার করেছে?
আমি দিয়েছি চিকেন বাটার মশলা আর রুমালি রুটি, কারণ এটাই আমার সবচেয়ে ভালো লাগে খেতে। আর এটা আমি লাস্ট 2009 থেকে আমি কলকাতাতে আসি, মানে এইখানে আর কি। তো তখন থেকে আমার এই ফুডটাই বেশি ভালো লাগতো আর কি। তো আমি এটাই দিই আসলে।
আর টেস্ট ওয়াইজ এখনো মানে কতটা তার হেরিটেজ বা কতটা তার নিজস্ব কোয়ালিটি?
একই লাগছে, টেস্টের কোনো খারাপ কিছু হয়নি এখনও, পুরোটাই ঠিকই আছে। এবং সঠিক দাম, দামও একদম পারফেক্ট। এবং আমি কলকাতাতে এখন আর অত রেগুলার ধর্মতলায় আসা হয় না, আগে যেরকম রেগুলার আসতে হতো, এখন অনলাইনে কাজ হয়ে গেছে বেশিরভাগ। তো এখন যেটুকুনি আসি, যেদিন যেদিন মাঝে মাঝে আসি, সপ্তাহে একদিন, তো সেদিন আমি আসি এখানে। তো আমার তো একই লাগে টেস্ট।
শোনা যায় প্রায় বছর 70 আগে পূর্ববঙ্গ থেকে বড় ছেলে চিত্তরঞ্জনের হাত ধরে কলকাতায় আসেন শিরীষচন্দ্র রায়। প্রথমে দোকান খোলেন টি বোর্ডের কাছে পুরনো পাসপোর্ট অফিসের সামনে, পরে তা সরিয়ে আনেন ডেকার্স লেনে। তবে এখন আদি দোকানের পাশাপাশি সুরুচি রেস্তোরাঁকেও অত্যন্ত রুচিপূর্ণভাবে সামলে আসছেন চিত্তবাবুর সুযোগ্য পুত্র সমীর রায়।
সুরুচির স্পেশালিটি বলতে আমাদের এখানে যেটা ধরুন মানুষের চাহিদা বেশি, আমাদের চিকেনের একটা গ্রেভি আইটেম হয় চিকেন ভর্তা, সঙ্গে রুমালি রুটি, এটা সুপার একদম। আর একটা আছে মাছের ওপর ফিশ ডায়মন্ড ফ্রাই, এটাও অন্য কলকাতার এখন অন্যতম সেরা ফিশ ডায়মন্ড ফ্রাইটা। আর চিকেন ভর্তা রুমালি রুটিটাও কলকাতার সেরা খাদ্য তালিকার মধ্যে এটা এসে গেছে এখন।
এতদিন ধরে চিত্তবাবুর যে হেরিটেজ আপনি বহন করে নিয়ে আসছেন বর্তমান প্রজন্ম হিসাবে, তো এ বিষয়ে কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, আমি মানে চিত্তবাবু মানে আমার বাবা ছিলেন, বাবা থাকতে থাকতে আমি ব্যবসাটা ধরেছি এবং উনি যেইভাবে আমাদের ব্যবসাটাকে চালাতে বলেছেন, চালানোর অর্থ মানুষ যেন পরিষেবাটা ভালো পায়, ভালো খাবার পায়, খেয়ে যাতে মানুষের শরীর খারাপ না হয় এবং রিজনেবল প্রাইসে খাবার পায়, এই জিনিসগুলো বাবা আমাকে হাতে ধরে বলে গেছেন, আমি সেগুলোই চালাচ্ছি। এবং তার জন্য ধরুন আমাদের বর্তমান প্রজন্মে যে এখন আমরা ব্যবসা করছি, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, মানে আমাদের বিক্রির জন্য কোনো অ্যাডভার্টাইজ দিতে হচ্ছে না বা কোনো ব্লগার দরকার হয় না। চিত্তবাবু এই আমাদের চিত্তবাবুর দোকান বা সুরুচিতে লোকে যে একবার আসবে সে আবার আসবে।
মান্নাদে থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়, বহু বিখ্যাত বাঙালি এই দোকানের খাবারের স্বাদ উপভোগ করেছেন। তাই এক কথায় চিত্তবাবুর সুরুচি বর্তমানে হয়ে উঠেছে আস্ত একটি ব্র্যান্ড। পরিশেষে বলাই যায়, এক ভাঁড় চা থেকে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া সবকিছুরই আয়োজন রয়েছে এই ডেকার্স লেনে। সকাল থেকে বিশাল আকার হাঁড়ি গামলা নিয়ে ময়দানে নেমে পড়েন পাকা রাঁধুনিরা। এই রাস্তা শুধু খাওয়ার নয়, খাওয়ানোরও বটে। আপনাদের এলাকাতেও আছে নাকি এমন খাবার দাবারের সুলুক সন্ধান? তাহলে জানিয়ে ফেলুন আমাদের কমেন্ট বক্সে। কথা দিচ্ছি, সময় বা সুযোগ পেলেই আপনাদের সেই পুরনো হিডেন জেমের কাছে আমরাও কিন্তু পৌঁছে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এছাড়াও প্রেস করে দিন বেল আইকন। আমাদের ফলো করতে পারেন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক এবং ইউটিউবে আমাদের পেজটিকে ফলো করে রাখুন এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য।